নমস্কার বন্ধুরা, আমি একটা জায়গা বেরোবো, কারণ আমার খুব কাছের একজন, খুব খুব পরিচিত একজন, ওনার অফিসে আজ ছাব্বিশে আগস্ট ফাউন্ডেশন ডে, তাই অনুষ্ঠান আছে, নামি নামি সব শিল্পীরা আসবেন। তাই আমি আমার কুকুরকে একটু বলে দিয়ে যাই, কোথাও যাওয়ার আগে হয়তো আমি তাকে একটু বলে দিয়ে যাই, কুকুন আমি একটু থাকবো না বেশ। আকে তাকে যদি না বলা হয় না এই কুকুরকে আমার, তাহলে হয়তো ওর মনটা খারাপ হবে, ও ভাববে বাড়িতে কেউ নেই, ও তো একটা জীব না। সেই জন্য ওকে কানে ভালো করে ঘষে দিতে হয় যে কুকুন তুমি ঠিক করে থাকবে বেশ। আর ও সকালবেলায় পটি হিসি সব করে নেয়, একবারই করে, আর কখনো সখনো দুবার। ওর বাথরুমে যাওয়ার সময় ও ডাকে সকালবেলায়, পটি পায় হিসি পায় যখন তখন ডাকে। ওর এমনই অভ্যাস করিয়েছি ওকে। এবার দেখুন তো হাতে দিয়ে বন্ধ করছে আমার মুখটাকে, ও লজ্জা পাচ্ছে আর কি। তা যাই হোক, আমি পটি লিটার ইউজ করি না, ওর দুটো বড় বড় গামলা থাকে, সেইখানে ছোট্টবেলা থেকে কাপড় দিয়ে দিই। তা ওই কাপড় দেওয়ার পরে না ও কী করে, কাপড়টাকে সরিয়ে দেয় পায়ে করে, আঁচড়ে আঁচড়ে সরায়, তারপরে পটি হিসি করে। কিন্তু না তারপরে পরে না অনেক ক্যাট আছে আঁচড়ে ঢাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওটা করে না। কারণ আমরা ছোটো থেকেই ওকে বলেছি যে পায়ে লাগবে কুকুন, আর আঁচড়াতে হয় না। বলা মাত্রই এইভাবে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। তাহলে ও তখন পটি আর হিসিটা করেই ও নেমে পড়ে। এই জন্যে ওর কিছু জিনিস অভ্যাস খুবই ভালো, আমি সেইভাবেই ওকে রেখেছি, এমনভাবে রেখেছি যাতে ও আমরা না থাকলেও, থাকলে মানে কি দিনের বেলায় হয়তো এক চার ঘন্টা কি তিন ঘন্টা মতো, তাই বলে এই নয় যে সারা দিন ওকে রেখে দিয়ে চলে যায়, বা রাত্রে আমার কোথাও গেলে ঘুরতে গেলে লোক থাকে আমার, এবার যেখানে নিয়ে যাওয়া সম্ভব হয় সেখানে নিয়ে যাই। তা আমি যে জায়গায় যাব সেইখানে কতটা ভিডিও দেখাতে পারবো জানি না, কারণ অফিসের ব্যাপার তো, ওনাদের অফিসে সে ভিডিও অ্যালাউ আছে কি নাই, হ্যাঁ, কিন্তু তবুও আমি চেষ্টা করব কিছু কিছু ক্লিপ দেখানোর। তাই আমার আমার কুকুনকে বারবার করে বলে যাচ্ছি। আর ওর খেলনা থাকে ছোটো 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 প্রচুর খেলনা দিয়ে রাখি, ওই খেলনাগুলো নিয়ে ও খেলে। আমরা যখন থাকি তখন কিন্তু ওই খেলনাগুলো একদমই নিয়ে খেলে না, আর যখনই দেখব যে ওই খেলনাগুলো আমরা নেই, তখনই দেখবো একটা খেলনা ওপরে, একটা খেলনা সিঁড়িতে, একটা খেলনা দরজার সামনে, এগুলো পড়ে থাকে। ওই নিচে একটা ঘর খুলে দিয়ে যায়, কখনো সখনো যদি মনে হয় এসে শোয়। তবে এটাই ওর খুব ভালো অভ্যাস, আমরা ওকে যাওয়ার সময় একটু ওকে বলে যেতে হয়, বলে গেলেও বুঝে যায় যে বাড়িতে কেউ নেই, তখন ও নিজের মতন খেলনাগুলো নিয়ে কামড়িয়ে দেখুন মিষ্টি করে তাকায়, কিছু বললেই না ও মিষ্টি করে তাকায়। সেই জন্য ওকে আমি একটু বলে দিয়ে যাই। তা চলুন যেখানে যাব একটু উবের বুক করতে হবে, চলুন দেখি। তা আমার উবের চলে এসছে, আর দু মিনিট উবের আসবে এই সামনেই। আমি বেরোই দেখি, চলুন আমি কতটা কি দেখাতে পারবো কি না জানি না, হ্যাঁ চলুন কতটা পারি দেখি।
দেখাতে। তাই চলে এসছি, ওনাদের অফিসে চলে এসছি। এই যে অডিটোরিয়ামে ঢুকে গেলাম। এই যে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করছে, বড় বড় সায়েন্টিস্টরা সব আছেন, নামি দামি সায়েন্টিস্ট, নামি দামি সব ডিরেক্টররা রয়েছেন। এখানে অনুষ্ঠান বলতে এখানে ভালো ভালো তবলচি, বাঁশিবাদক খুব ভালো ভালো আছে। আমি নাম বলতে পারবো না, কারণ নাম বলা নিষেধ আছে, জানি না নিষেধ আছে কি না আছে জানি না, কিন্তু কারো পারমিশন ছাড়া নাম বলা ঠিক হবে না।
মৌমিতা দেবনাথ, তার জন্য আমরা অন্তত যে যার সিটে বসে তারা।
ওনার নামটা আমি বলতে পারি, উনি হচ্ছে হিরণময় বাসু, আইপিএস অফিসার, অপূর্ব বাঁশি বাজান। শুনেছি উনি যেটা আমাকে বলেছেন যে একজন সুন্দর বাঁশি বাজাবে, একজন খুব ভালো বাঁশি বাদক আসবেন। তা ওনার বাঁশিটা শুনবো। আর উনি তা বলছি, ওনাদের পুষ্পস্তবক দিয়ে সব বরণ করা হলো। এই যে বাঁশি বাজাচ্ছেন উনি। সেদিন ছিল জন্মাষ্টমী, তা জন্মাষ্টমী রাধাকৃষ্ণের উনি ইয়ে বাজিয়েছেন, বিরহেরও ইয়ে সুর বাজিয়েছেন, আবার মিলনেরও সুর বাজিয়েছেন। অপূর্ব লাগছিল, অপূর্ব, সত্যি অপূর্ব বাজিয়েছেন উনি, ভাষায় প্রকাশ করা যায় না। তবল তবলাটা শুনুন, তবলাটাও দারুণ বাজিয়েছে, মুগ্ধ হয়ে শুনেছি চোখ বন্ধ করে। অপূর্ব বাজিয়েছেন, খুব ভালো বাজিয়েছেন। তা যাই হোক, এবার হচ্ছে আর তবলচিদের উত্তরে দিয়ে বরণ করলেন। এই যে সব বরণ করছে এক এক করে, পুষ্প পুষ্পস্তবক দেওয়া হয়েছে, তারপরে মেমেন্টো দেওয়া হচ্ছে, সব এক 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 করে। এই যে উত্তরে দিয়ে বরণ করছেন। এরা তবল তবলা বাজাবে, ডুয়েট তবলা বাজাবে। এই যে অপূর্ব বাজান, অপূর্ব বাজাচ্ছেন। হারমোনিয়ামে যে সঙ্গত করছেন উনিও বড় ওস্তাদ। এই তা চলুন, অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান শেষের দিকে এবার দেখি আমি যিনি আমাকে বলেছিলেন আসতে ওনার পার্সোনাল অফিস ঘরে গিয়ে ওনার তো দেখা পাবোই না। তা দেখুন ওনার অফিস ঘরে একটু দেখে নিই, দেখি আপনাদের দেখাতে পারি কি না। ওনার এটা রুম, উনি এই রুমে বসেন। চলুন, বেশি দেখানো ঠিক হবে না, এখনই কোথায় কি নিষেধাজ্ঞা আছে জানি না। তারপরে আমি থানার কাছে চলে এলাম, যাদবপুর থানার মোড়ে। এই যে এসব জ্যাম, সব মিটিং মিছিল সব বেরিয়ে গেছে। তারপরে তো কোনো উবের যাবে না, আমি অলরেডি অটো করে বাড়ি ফিরলাম। তা বাড়ি ফেরার পরেই দেখছি কুকি আমার ওই ওপরে বসে আছে। কুকিকে ডাকতেই কুকি নেমে এলো। ও দরজা খোলা মাত্রই নেমে আসে, খুলবো কেউ নেমে আসবে। নেমে এসেই ওই ঘরটায়, আমার নিচে ঘরটা খোলা থাকে, নিচে ঘরে গিয়ে ও চুপটি করে বসে পড়ে। এই যে চুপটি করে বসে আছে, দেখুন আমার সোনামা। তো চলুন, ব্লগটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন।